Asslamualikum, Cyber and Tech Solution পক্ষ থেকে চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর topic birth certificate P L P file. এই birth certificate plp ফাইলের মাধ্যমে আপনারা আপনাদের যে ফেসবুক আইডি আছে এবং অন্যের যে ফেসবুক আইডিগুলো আছে ওগুলো থেকে লক আইডি আনলক এবং টু ফ্যাক্টর বাইপাস এবং ইম্পোস্টার রিপোর্ট করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের এই ফাইলটি সংগ্রহ করতে অবশ্যই ভিডিওতে চার সঙ্গের পাসওয়ার্ড থাকবে, অবশ্যই পাসওয়ার্ডগুলো সংগ্রহ করবেন, অন্যথায় কিন্তু এটা জিপ আকারে থাকবে, আনজিপ করতে পারবেন না। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এবং এই বার্থ সার্টিফিকেটটা আপনারা জেমিনির মাধ্যমে কোনো প্রকার প্রিন্টের প্রিন্ট না দিয়ে আপনারা জাস্ট বেড়ে নিতে পারবেন, জাস্ট এআই এর মাধ্যমে জেমিনি দিয়ে। সো সেই ক্ষেত্রে যে প্রম্পট ব্যবহার করবো ওই প্রম্পটটাও আপনারা আজকে পেয়ে যাবেন। তো আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, আমাদের সঙ্গে থাকুন এবং হ্যাঁ, লাইক করতে ভুলবেন না। আমি চলে যাচ্ছি আমার ফোনের স্ক্রিনে। তো আমি এখান থেকে স্ক্রিনটা ওপেন করে নিলাম। এখানে দেখতে পাচ্ছি পিক্সেল ল্যাব। তো আমি জাস্ট এই পিক্সেল ল্যাবটা ওপেন করে নেব। তো আমি এখান থেকে জাস্ট ওপেন পিএলপি ফাইল লেখা দেখতেছি, ওপেন পিএলপি ফাইলে একটা ক্লিক করে দেবো। তো আমার এখানে জন্ম জন্ম নিবন্ধনটা এখানে দেওয়াই আছে, আমার জাস্ট অ্যাড করা আছে, আপনাদের অ্যাড করা থাকবে না, আপনারা জাস্ট ডাউনলোড করে নেওয়ার পরে এইভাবে অ্যাড করবেন। আমি জাস্ট আমার এই ফাইলটা ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে আমাদের যে কাঙ্ক্ষিত জন্ম সনদ বার্থ সার্টিফিকেটটা ওপেন হয়ে গেছে। তো এখানে আপনারা সকল কিছু এডিট করতে পারবেন, জাস্ট আমি আপনাদেরকে তারপরে দেখাচ্ছি। তো এখানে দেখেন, এখানে যা কিছু আছে সব এডিটেবল। এখানে হচ্ছিল আপনাদের যে সিগনেচারগুলো দেখতে পাচ্ছেন এবং যে লোগোগুলো দেখতে পাচ্ছেন, এ টু জেড আপনারা চেঞ্জ করতে পারবেন। তো আমরা একটু নিচে যাই, একটু নিচে স্ক্রল করে দেখেন এখানে সকল কিছু আপনারা চেঞ্জ করতে পারবেন। এখানে যা কিছু দেখতেছেন সকল কিছু আপনারা চেঞ্জ করতে পারবেন। তো আমি জাস্ট এইটা স্যাম্পলি আমি এখান থেকে সেভ করে নেব। আপনারা জাস্ট আপনাদের যে ইনফরমেশনগুলো প্রয়োজন ওগুলো আপনারা জাস্ট বসায় নেবেন। আমি পিকটা ব্লার করে দিছি, কারণ এই এগুলো শেয়ার করার কোনো অপশন নাই ইউটিউবে, যার কারণে একটু ব্লার করে দিছি। আপনারা জাস্ট আপনাদের প্রয়োজন মতো আপনাদের যে কিছু প্রয়োজন ওগুলো আপনারা অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পরে জাস্ট এইখানে দেখবেন যে সেভ অপশন আছে, এখানে সেভে অপশনে যাওয়ার পরে এখানে দেখেন সেভ অ্যাজ ইমেজ, এখানে একটা ক্লিক করে দেবো, তারপর এটা সেভ করে নেব। তো অবশ্যই সেভ করার সময় অবশ্যই আমরা আলট্রা দিয়ে সেভ করব। তো আমি সেভ করে নিচ্ছি। তো আমাদের ফাইলটা সেভ হয়ে গেছে। তো এখন আমরা দেখব কিভাবে প্রম্পটের মাধ্যমে, জেমিনির মাধ্যমে আমরা প্রম্পট ব্যবহার করে এটা জাস্ট বেঁধে ফেলবো।
তো আমি বলবো এটা জেমিনির মাধ্যমে বেঁধে ফেলে ফেললে কাজ করবে এবং মাঝে মধ্যে কাজ করেও না। সেক্ষেত্রে যদি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে আশেপাশে যে আপনাদের কম্পিউটারের যে দোকানগুলো আছে ওইখানে গিয়ে আপনারা যদি বের করে নেন, সেই ক্ষেত্রে হয়তো বা বিশ টাকার মতো খরচ হতে পারে। তো ওইটা আপনাদের ভালো একটা মানে পারফরমেন্স পাবেন আপনারা। তো এই এইটাও ট্রাই করে দেখতে পারেন, এটা যে একেবারে ফেলে দেওয়া জিনিস তাও না। তো এটাও কাজ করে, কিন্তু সব আইডির ক্ষেত্রে এটা তেমন কাজ করে না। তারপরে আমি দেখাচ্ছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আমি জাস্ট জেমিনিটা ওপেন করে নিলাম। এখানে যে প্লাস আইকনটা দেখতেছি, প্লাস আইকনে একটা ক্লিক করে দেব। তারপরে গ্যালারি। তো আমাদের কাঙ্ক্ষিত যে বার্থ সার্টিফিকেটটা আছে আমরা এখানে জাস্ট সিলেক্ট করে নেব। তারপরে এখানে যে প্রম্পটটা আছে এই প্রম্পটটা আমি এখানে বসাই দেব। তো আমি আমার প্রম্পটটা বের করে নেব, ওয়েট। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রম্পটটা, এটা আমি আমাদের ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। জাস্ট আমি এখান থেকে এটা সম্পূর্ণটা কপি করে নেব। তো আমাদের এটা কপি করা হয়ে গেলে আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত জেমিনি অ্যাপে। তো যে এখানে দেখেন, এখানে জাস্ট সেই প্রম্পটটা বসাই দেবো। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখেন সেন্ড অপশন আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করে দেব। তো তারপরে একটু সময় নেবে, একটু লোড নেবে। তো জাস্ট এ সেকেন্ড, তো আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করি, তারা কিছুক্ষণের মধ্যেই তৈরি করে দেবে। প্রসেসিং হচ্ছে, একটুর মধ্যে আমাদের পিকটা রেডি হয়ে যাবে। আমাদের যে কাঙ্ক্ষিত জন্ম সনদটা, তো দেখেন আমাদের কিন্তু যেভাবে প্রিন্ট করে বেঁধে দেয় তো সেভাবেই বেঁধে দিয়েছে। যদি আপনাদের এটা কোনো ক্রমে যদি চয়েস না হয়, যে পছন্দ হচ্ছে না বা মন মতো হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা জাস্ট এটা সিম্পলি কেটে দিবেন, একবারে রিফ্রেশ মানে যা কিছু আছে ডাটা সব ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করে আবার নতুন করে জেমিনিতে ঢুকবেন। জেমিনিতে ঢোকার পরে সেমভাবে সেম প্রসেসে জাস্ট পিকটা আবার সিলেক্ট করবেন। তো এটা সিলেক্ট করার পরে যে প্রম্পটটা দেবো এই প্রম্পটটা আবার আপনারা জাস্ট পেস্ট করে দিবেন। দেখবেন যে এবার অন্য একটা স্টাইলের আপনাদের সামনে নতুনভাবে নতুন আর একটা পিক তারা দিয়ে দিবে। তো একটু ওয়েট করি আমরা, তো দেখবো এবার আবার অন্য পিক দিবে। তো এইভাবে আপনারা যতবার অপছন্দ হবে তো ততবারই জাস্ট নতুন করে জাস্ট আপনারা সিলেক্ট করে দিবেন। অবশ্যই ভালোটা যেটা ওইটা আপনারা সিলেক্ট করবেন।
তো দেখেন আমাদের কিন্তু যে কাঙ্ক্ষিত আবার নতুন একটা দিয়ে দিছে। তো এই ক্ষেত্রে যদি আমরা এইভাবে যদি সাবমিট করি সেক্ষেত্রে কিন্তু কাজ করবে না। তো এখন আমাদের কি করতে হবে, এটা যদি আমরা এইভাবে সাবমিট করি তাহলে কিন্তু কাজ করবে না। দেখেন আমাদের একটু নিচের দিকে দেখেন, তো এখানে দেখতে পাচ্ছি আমাদের একটা জেমিনির যে লোগো আছে, লোগোটা, এই লোগোটা রিমুভ করতে হবে। জাস্ট আপনারা বিভিন্ন ধরনের অ্যাপ পাওয়া যায়, এটার মাধ্যমে আপনারা এটা জাস্ট রিমুভ করবেন। এবং এটা রিমুভ করার পরে আরেকটি কাজ আছে, এই কাজটা যদি না করেন সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই কাজ করবে না। আপনার যদি লগ আইডি বা যে কোনো ক্ষেত্রে আপনারা যদি সাবমিট করেন সেই ক্ষেত্রে অবশ্যই এটার যে পিক্সেল আছে, পিক্স আপনার যে পিকটা আছে, এটার যে পিক্সেল আপনারা রাখবেন এক হাজার বাই পনেরোশো, অবশ্যই এক হাজার বাই পনেরোশো রাখবেন। এটা একটা ফেসবুকের মাপ। তো আপনারা যদি এটার কম বেশি করে দেন সেই ক্ষেত্রে কিন্তু কাজ করবে না। আপনারা সবসময় এক হাজার বাই পনেরোশো রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ কাজ করবে। এবং যদি আপনারা না পারেন কিভাবে এক হাজার বাই পনেরোশো করবেন, আপনার যে কাঙ্ক্ষিত জন্মসনদটা আছে অথবা এনআইডি কার্ড যেটাই বলেন, অবশ্যই এটার এক হাজার বাই পনেরোশো করে আপনার সাবমিট করতে হবে। যদি সেই ক্ষেত্রে আপনি যদি আপনি যদি না পারেন সেক্ষেত্রে এটা নিয়ে আমরা নেক্সট টাইম একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।